রাস্তাঘাটে তো বক্তৃতা শুনতে শুনতে কান ভূতা হয়ে গেছে। আমরা যদি ক্ষমতা পাই, আমরা যদি সুযোগ পাই, ক্ষুধামুক্ত দারিদ্রতা মুক্ত বাংলাদেশ গঠন করব। তারপরে মানুষ তাকে সুযোগ দিলে দেখা যায় 5টা বছর তার নিজের ক্ষুধাই সে মিটাইতে পারে না। আপনারা আমার সাথে একমত না দ্বিমত? 5 বছরে তারা তাদের নিজেদের ক্ষুধা মিটাইতে পারে না, তারা বুঝি মানুষের ক্ষুধা মিটাবে। শুনেন মুসলমানেরা, মানুষের আইনকে ফেলে দেন, ছুঁড়ে ফেলেন, ডাস্টবিনে ফেলেন, এটা ডাস্টবিনে ফেলেন, নদীতে ফেলেন, সাগরে ফেলেন, আল্লাহর দেওয়া আইনকে গ্রহণ করেন। যদি আল্লাহর দেওয়া আইনকে গ্রহণ করেন, আমি আল্লাহর কসম করে বললাম, 10 বছর, আপনারা তো বহুত দেখেছেন 54 বছর ধরে, 10 বছর একটু কোরআনের আইন বাস্তবায়ন করে দেখেন, 10 বছরে আমার সমাজ, আমার দেশ বদলে যাবে, একজন গরিবও থাকবে না ইনশাআল্লাহ। গলাবাজি করলাম না ভালো করে বুঝায় গেলাম? ইসলাম এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করতে চায় যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না, এমন কোনো সমাজ হবে না যেখানে কেউ বাড়িতে ঘুমাবে আরেকজন রাস্তায় ঘুমাবে, যেখানে একজন 3 বেলা খাবে আরেকজন না খেয়ে মরবে। এই রকম বৈষম্যের সমাজ ইসলাম চায় না, বরং ইসলাম বৈষম্যহীন, ক্ষুধামুক্ত, দারিদ্রতা মুক্ত, স্বনির্ভর, সমৃদ্ধ একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য ইসলাম এত সুন্দর অর্থনৈতিক মুক্তির বিধান দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, যদি আমার মুমিনরা সমাজ পরিচালনার দায়িত্ব পায় আর তারা যদি আমার কিতাবের ফর্মুলা গ্রহণ করে অর্থনৈতিক মুক্তির জন্য আমার দেওয়া যাকাতকে তারা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারে, তাহলে অর্থনৈতিক দৈন্যদশা তিনি দূর করে দিবেন। গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হাজের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। কোরআনে কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হাজের 41 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, মুমিনদেরকে যদি আমি সমাজ আর জনপদ পরিচালনার দায়িত্ব দেই, 1 নম্বরে তারা সালাত কায়েম করবে, 2 নম্বরে তারা যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করবে। একটা বিষয় আপনারা খেয়াল করেন, আল্লাহ কোরআনের যেখানে বলেছেন নামাজের কথা, সেখানেই বলেছেন আল্লাহ যাকাতের কথা। আবারও বলছি, যেখানেই আল্লাহ বলেছেন নামাজের কথা, সেখানেই বলেছেন কিসের কথা?
জোরে বলেন কিসের কথা? নামাজের সাথে কেন আল্লাহ যাকাতের কথা বললেন? তার কারণ হলো নামাজ মানুষের অন্তরাত্মাকে, রূহকে প্রশান্ত করে, নামাজ মানুষের চরিত্রকে সুন্দর করে, আর যাকাত মানুষের সমাজকে পরিশুদ্ধ এবং সুন্দর করে। এই জন্য যেখানেই নামাজ সেখানেই আছে যাকাত। কিন্তু দুঃখের ব্যাপার হলো আমার দেশের 90% মানুষ মুসলমান, এই 90% মধ্যে 89% মুসলমান যাকাতের কনসেপ্ট এখনো ভালো করে বুঝে না। কথা শুনতেছেন আপনারা? 89% মুসলমান যাকাতের কনসেপ্ট বুঝেই না। তারা মনে করে যাকাত মানে হলো শাড়ি লুঙ্গি 200 টাকা 300 টাকা করে বিতরণ করা। যাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে, গরিবের সাথে তামাশা করে, এদের যাকাত আদায় হয় না, এরা বরঞ্চ আরো গুনাহগার হবে। যাকাত কাকে দিতে হবে কুরআন শরীফে এটা বলা আছে না নাই? জোরে বলেন, বলা আছে না নাই? কয় শ্রেণী? জোরে বলতে হবে, কয় শ্রেণী? আপনারা কেউ উঠাউঠি করবেন না, 5-7 মিনিটে শেষ হবে। এই আজকের পুরা ওয়াজ মনে রাখতে পারলে রাখেন, না রাখলে নাই। এখনকার কথাগুলো মনে রাখবেন। এখন যে 2-3 মিনিট কথা বলছে, মনোযোগ আছে সবার? দেখেন প্রায়োরিটি লিস্টটা আপনারা দেখেন, একটু বুঝায় বলি। পোস্টারে আমার নাম লিখলেন সবার উপরে। কেন আমাকে বাহির থেকে আপনারা আনছেন, বক্তব্য শেষে দিবেন, উপরে লিখলেন, এরপরে আরেকজনের নাম লিখলেন। এই যে সিরিয়াল করলেন, সিরিয়াল কিন্তু অনেক জিনিসের ইঙ্গিত বহন করে। সিরিয়াল অনেক জিনিসের ইঙ্গিত বহন করে। যেমন প্রধান অতিথি হিসেবে এই সিরিয়ালে যিনি থাকেন, ইঙ্গিতে বোঝা যায় উনি বক্তৃতা সবার শেষে করবেন। তো এই যে জাকাতের 8টা খাতের সিরিয়াল দেওয়া হয়েছে, এখানে আলাদা একটা তাৎপর্য বহন করে। আপনি দেখুন, প্রথমে কি বলা হলো? ইন্নামাস সাদাকাতু, প্রথম বলা হলো লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিনিনা আলাইহা ইলা আখিরিল আয়া। এরপরে অন্যান্য সিরিয়াল, কিন্তু 1 নম্বর সিরিয়ালটা কার বলেন? ফকির। 1 নম্বর কে? 2 নম্বর কে? মিসকিন। এই ফকির এবং মিসকিন দুইটা শ্রেণী হলো এমন যাদের স্বনির্ভরতা নাই, সচ্ছলতা নাই, অসচ্ছল। কেন 1 আর 2 এদের কথা বলা হলো? ইসলাম চায় এমন সমাজ যেই সমাজে অসচ্ছল মানুষ থাকবে না, সচ্ছল মানুষ থাকবে। এজন্য প্রায়োরিটি লিস্টে এদের সিরিয়ালটা আগে দেওয়া হয়েছে। কেন? যাতে জাকাতের হকদার হিসাবে এরা আগে জাকাত পেয়ে এরা যেন স্বনির্ভর, এরা যেন সচ্ছল, এরা যেন সমৃদ্ধ হতে পারে। জাকাতের মাধ্যমে এদের বেকারত্ব, দারিদ্রতা যেন দূর হয়ে এরা প্রত্যেকেই সচ্ছল, স্বনির্ভর, সমৃদ্ধ হতে পারে।
জাকাতের বিধান আল্লাহ দিয়েছেন গরিবদের গরিবী হালত দূর করার জন্য। যাকে জাকাত দেওয়া হবে সে যেন আর নেক্সট টাইম জাকাত খাওয়ার যোগ্য না থাকে। কিন্তু আমরা কি করি? যারে দেই তো সারা জীবন দেই। কেন আমরা জাকাতের কনসেপ্ট বুঝি না? আসেন একটা উদাহরণ দিয়ে বুঝাই, আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মনে করেন আপনাদের যে গ্রাম, এই গ্রামের নাম কি? ডাটরা শিবপুর। এই শিবপুরে পঞ্চায়েত বা সমাজ মিলে সিদ্ধান্ত নিলেন যে আমরা পুরা গ্রামে যাদের উপর জাকাত ফরজ তাদের জাকাতের টাকাগুলো এক জায়গায় আমরা জমা করব। তো তারা এক জায়গায় জমা করে দেখলেন এই বছর এর পরিমাণ হয়েছে 2 লক্ষ টাকা। কথা বুঝে থাকলে বলেন কত লক্ষ টাকা? এখন এই 2 লক্ষ টাকা আপনাদের সমাজে আপনারা চাইলে 500 500 500 করে সর্বমোট আপনারা 400 জন মানুষকে এটা বন্টন করতে পারবেন। কিন্তু 500 500 করে 400 জন গরিব মানুষকে এই টাকাটা দিলে এরা কি ধনী হয়ে যাবে? গরিব গরিবই থাকবে, এক বেলা খাবে আর পরের বেলা আবার ক্ষুধার্ত। কিন্তু আপনারা যদি এটাকে এইভাবে দিতে পারেন, 2 লক্ষ টাকা এত মানুষকে না দিয়ে আপনি একজন বিধবা বোনকে একটা সেলাই মেশিন কিনে দিলেন, আরেকটা অসচ্ছল পরিবার খাইতে পারে না, চলতে পারে না, একটা রিক্সা বা ভ্যান কিনে দিলেন, আরেকজনকে একটা কুটির শিল্পের ব্যবস্থা করে দিলেন, হাঁসের খামার মুরগির খামার করে দিলেন, আরেকজনের কাছে অল্প টাকা আছে বিদেশ যাবে আরও কিছু দিলে হয়ে যায়, দিয়ে দিলেন। তো এই 2 লক্ষ টাকা 400 জনকে দিলে ফায়দা বেশি না 4-5 জনের কর্মসংস্থান করলে ফায়দা বেশি? 4-5 জনের কর্মসংস্থান করলে দেখা যাবে আগামী বছর এরা আর জাকাত খাবে না, এমন হতে পারে 7-8 বছর পরে এরা জাকাত দেওয়ার যোগ্য হয়ে যেতে পারে। এবার আমার দিকে তাকান, এটা তো আপনাদের ডাটরা শিবপুর গ্রামের উদাহরণ দিলাম। এখন যদি পরিস্থিতিটা এমন হতো যে একটা জাকাত মিনিস্ট্রি, জাকাত মন্ত্রণালয় থাকে, আর ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞগণ সেই মন্ত্রণালয়কে পরিচালনা করছেন, আর বাংলাদেশের মুসলমান যারা তাদের সম্পদের হিসাব সরকারের কাছে জমা থাকলো, যাদের কাছে নেশাব পরিমাণ মাল আছে, মানে যাদের উপর জাকাত ফরজ, বছর শেষে মোবাইলে একটা মেসেজ, ক্রিং ক্রিং, মিস্টার অমুক সাহেব আপনার তো জাকাতের এত টাকা আসছে, আমাদের সংশ্লিষ্ট উপজেলা অফিসে বা অমুক জায়গায় গিয়ে এটা জমা দেন। তাহলে দেখা যাবে সারা দেশে জাকাতের টাকাগুলো জমা হয়েছে এখন কয় জায়গায়? কথা বলেন না, কয় জায়গায়? এখন মনে করেন তো পুরা দেশের হিসাব, আমি বোঝানোর জন্য সংক্ষিপ্ত অ্যামাউন্ট ধরছি। মনে করেন পরিমাণটা হলো 140,000 কোটি টাকা। এটা তো নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ দিক কাভার হবে, কিন্তু বোঝানোর জন্য অ্যামাউন্টটা কম ধরলাম। এটা রাষ্ট্রের কাছে এই টাকা কিছুই না, 140,000 কোটি টাকা। এখন গভর্নমেন্ট কি করলো, সারা দেশে 70 লক্ষ বেকার ছেলেপেলে, যুবক ভাইয়েরা সবার চাকরি বাকরি আছে নাকি? অনেক বেকার আছে না, আরে বিয়ে শাদিও করতে পারে না, এমন মিসকিন, বয়স হয়ে গেছে। আল্লাহ যারা বিয়ে করে নাই তাদের সবার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। মিসকিন বলে তোমরা আবার রাগ করো না, মানে যার বউ নেই তো অসহায় এখন, ওই অর্থে বলেছি আর কি। তো যাই হোক, এবার গভর্নমেন্ট কি করলো, 70 লক্ষ বেকার যুবকের একটা তালিকা করলো। এর মধ্যে চাঁদপুরেরও একটা তালিকা আছে না নাই? তারপরে গভর্নমেন্ট এই 70 লক্ষরে ডেকে আনলো, ডেকে বললো, বাবারা শোনো, তোমরা তো বেকার, একটু বেকারের বে কেটে কার হয়ে যাও, নাও ধরো 2 লাখ টাকার চেক। সর্বমোট যুবকের পরিমাণ 70 লক্ষ, আর প্রত্যেকের হাতে দেয় কয় লক্ষ? ক্যালকুলেটর মারেন, 70 লক্ষ গুণ 2 লক্ষ কত হইল? 140,000 কোটি টাকা। ফর্মুলাটা কিন্তু হুজুরের না, এই ফর্মুলাটা কার? আল্লাহর দেওয়া ফর্মুলাকে অ্যাপ্লাই করে দেখা গেল এক বছরে সর্বমোট কত লক্ষ বেকার যুবককে সচ্ছল করা যাচ্ছে। এখানে একটা সতর্কবার্তা হবে, এই ছেলেরা 2 লাখ টাকা নিয়ে ডিসকভার, পালসার, ফ্যাশন প্রো গাড়ি কিনে পাক পাকুম করে দৌড়াও না, 2 লাখ টাকা দিয়ে কর্মসংস্থানের জন্য কাজ করো। আমার প্রতিটা উপজেলা ইউনিয়নে অডিট অফিসার আছে, পর্যবেক্ষণে মাঠে নামবে, পর্যবেক্ষণ করবে। এবার পর্যবেক্ষণ করা শুরু করলো। আল্লাহর দেওয়া ফর্মুলার ভিত্তিতে এক বছরে একটা দেশের কত লক্ষ যুবককে তাদের দারিদ্রতা দূর করে কর্মসংস্থানের ব্যবস্থা করা গেল? সবাই জুড়ে বলতে হবে, কত লক্ষ? ফর্মুলা কার? বিধান কার? আইন কার? এই আইন, এই বিধান, এই ফর্মুলা, এই সিস্টেম, এই মেথোডোলজি যদি চলতেই থাকে, তাহলে বলেন তো এই মানহাজ, এই তরিকা চললে 10 বছর পরে বাংলাদেশে কোনো গরিব থাকবে নাকি? আপনাদের কি মনে হয়, থাকবে? থাকবে কি? আব্বাজান, আমার চাচাজানরা, আমার যুবক ভাইয়েরা, 54টা বছর হয়ে গেল, এদেশে গরিব কমে না, হ্যাঁ, এদেশে ক্ষুধার্ত মানুষের সংখ্যা কমে না, রাস্তাঘাটে তো বক্তৃতা শুনতে শুনতে কান ভূতা হয়ে গেছে। আমরা যদি ক্ষমতা পাই, আমরা যদি সুযোগ পাই, ক্ষুধামুক্ত, দারিদ্রতা মুক্ত বাংলাদেশ গঠন করব। তারপরে মানুষ তাকে সুযোগ দিলে দেখা যায় 5টা বছর তার নিজের ক্ষুধাই সে মিটাইতে পারে না। আপনারা আমার সাথে একমত না দ্বিমত? 5 বছরে তারা তাদের নিজেদের ক্ষুধা মিটাইতে পারে না, তারা বুঝি মানুষের ক্ষুধা মিটাবে। শুনেন মুসলমানেরা, মানুষের আইনকে ফেলে দেন, ছুঁড়ে ফেলেন, ডাস্টবিনে ফেলেন, এটা ডাস্টবিনে ফেলেন, নদীতে ফেলেন, সাগরে ফেলেন, আল্লাহর দেওয়া আইনকে গ্রহণ করেন। যদি আল্লাহর দেওয়া আইনকে গ্রহণ করেন, আমি আল্লাহর কসম করে বললাম, 10 বছর, আপনারা তো বহুত দেখেছেন 54 বছর ধরে, 10 বছর একটু কুরআনের আইন বাস্তবায়ন করে দেখেন, 10 বছরে আমার সমাজ, আমার দেশ বদলে যাবে, একজন গরিবও থাকবে না ইনশাআল্লাহ।
গলাবাজি করলাম না ভালো করে বুঝায় গেলাম? শুধু তাই নয়, আরেকটা জিনিস ফায়দা হবে। আমি ভাবছিলাম এটা আজকে মাহফিলের শেষে দিয়া বলবো। এই যে আসলাম আজকে, আমার গাড়ি 1.5 কিলোমিটার দূরে রেখে আসছি, সিএনজি করে আসছি, কিন্তু আমি কষ্ট পাই নাই। কারণ আমি বাংলাদেশে আমরা যারা মাহফিল করি, আমরা কখনো কোথাও দ্রুত যাওয়ার জন্য বিমানে যাই, কোথাও গাড়িতে যাই, কোথাও আবার ফেরিতে যাই, কোথাও বাইকে যাই, কোথাও আবার সিএনজি করে যাই। কারণ যেখানে যেভাবে যাওয়া সহজ হবে সেভাবেই যেতে হবে, আমাদের কোনো আপত্তি নাই। কারণ আমরা যদি এই গ্রামগুলোতে অজপাড়া গ্রামে না আসি, তো সেখানে কোরআনের বার্তাগুলো পৌঁছাবে কি করে? কথাটা এনেছি অন্য প্রসঙ্গে। আমি আসতেছিলাম আর ভাবতেছিলাম, আমি তো একদিন আসলাম, কিন্তু যারা এখানে নিয়মিত যাতায়াত করেন, আহারে না জানি মানুষগুলোর কত কষ্ট। একটা মা ডেলিভারির দরকার হলে এখান থেকে বের হওয়া তার জন্য কত কষ্ট। একটা ইমার্জেন্সি রুগী হলে, আমি ইমরান ভাইকে বলছিলাম এখানে তো যাতায়াত মানুষের কষ্ট হয়, কি করে বের হবে এখান থেকে? আমি চিন্তা করছিলাম একজন মুমূর্ষ বাবা, মুমূর্ষ মায়ের কথা, কি করে বের হবে? রাস্তাঘাট, এটার নাম কি জানি, ওই লালমাইয়ের পরে শাহরাস্তি হাজীগঞ্জ পর্যন্ত আসতে যারা যাতায়াত করেন, পুকুর হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, গাড়ির তলা বাম্পার লেগে যায়। আমাদের গাড়ি কতবার বাজছে আজকে, একদম ঠাস ঠাস আওয়াজ। ড্রাইভারকে বললাম যে ভাই একটু দেখে শুনে চালাও, নাহলে গিয়ার বক্স চলে গেলে তো আর বাড়ি ফেরা আজকে সম্ভব হবে না। কি আশ্চর্য কথাবার্তা শুনেন, এগুলো কেন টেনে আনতেছি। ওই যে মহিলারা যে ঘর লেপে, দেখছেন আপনারা? আপনারা চাঁদপুরে কি বলেন? লেপে। আমার দেশে রাস্তাঘাট যখন করে লেপটি মারে, এটা 6 মাস 1 বছর পরে কি হয়? কেন? 100 কোটি বাজেট হলে এটা রাস্তা পর্যন্ত আসতে আসতে 90 কোটি শেষ, আর কাজ হয় কত? ওখানে আবার ইঞ্জিনিয়ারের ঘুষ আছে, ওটা কত কোটি হয় এটা তারাই ভালো জানে। আল্লাহর ভয় যখন অন্তরে শাসকদের থাকে না, ওই সমাজের রাস্তাঘাট বলেন, উন্নয়ন বলেন, তখন কিন্তু এটা হতে পারে না। আল্লাহর ভয় থাকলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। আর আল্লাহর ভয় কাদের ভেতরে থাকে? কোন শাসকের ভেতরে থাকে? যে শাসকদের ভেতরে আল্লাহর কুরআন থাকে। ঠিক না বে ঠিক? একটা ঘটনা বলে আজকের ওয়াজ শেষ করব। আমি কি ঘটনাটা বলার জন্য 2-3 মিনিট সুযোগ পাবো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কোন সংসদীয় আসনের মতো অল্প জায়গার শাসক ছিলেন না, অর্ধ দুনিয়া শাসন করেছেন। রাতের বেলা ঘুমাতেন না, রাতের বেলা বের হয়ে হয়ে জনগণের খবর নিতেন। খুব স্পর্শকাতর ঘটনা শোনেন। একদিন রাতের বেলা তিনি হাঁটছেন, লক্ষ্য করলেন এক মহিলা তাঁবুর সামনে চুলার মধ্যে পাতিলে কি জানি নাড়াচাড়া করে, আর পাশে তার ছোট ছোট বাচ্চারা কান্না করে। তিনি গিয়ে বললেন, হে মা, তোমার বাচ্চারা কাঁদে কেন?
ওই মহিলা বললেন, আমার বাচ্চারা ক্ষুধার্ত, কয়েকদিন ধরে খায় না, এই জন্য কান্না করে, ক্ষুধার যন্ত্রণায় কাঁদে। তিনি বললেন, চুলায় তুমি কি রান্না করো, কেন তাদেরকে তাড়াতাড়ি খাওয়াচ্ছ না? মহিলা তখন বললেন, কি খাওয়াবে এদেরকে, চুলায় তো পাতিলের মধ্যে তেমন কিছু নাই, গরম পানি, এর ভিতরে পাথর দিয়ে নাড়াচাড়া করছে যাতে বাচ্চারা মনে করে কিছু না কিছু রান্না হচ্ছে, কাঁদতে কাঁদতে টায়ার্ড হয়ে সান্ত্বনা পেয়ে যেন ঘুমায়। এই জন্য আমি পাতিলের মধ্যে পাথর দিয়ে পাথর নাড়াচাড়া করছি বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। অর্ধ দুনিয়ার শাসনকর্তা ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথাটা শুনে চোখের পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে গেল। সঙ্গে সঙ্গে বললেন, মা গো, তোমার যে কঠিন দুর্দশা, তুমি কি খলিফাকে জানাও নাই? ওমর কি তোমার এই দুর্দশার কথা জানে না? তাকে কেন তুমি জানাও নাই? মহিলা তখন বললেন, হে পথিক, তোমাকে আমি চিনি না, কিন্তু শোনো, ওমরের দরবারে যেতে চেয়েছিলাম, ভিড়ের কারণে যেতে পারি নাই, এই জন্য তার কাছে আমার এই অসহায়ত্বের কথাও আমি বলতে পারি নাই। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো মা, তুমি অপেক্ষা করো, দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। দৌড়ে দৌড়ে গভীর রাতে বাইতুল মালে ঢুকলেন। বাইতুল মালে ঢুকে একটা বস্তা নিয়ে সেটার মধ্যে গম, আটা এবং অন্যান্য খাদ্যদ্রব্য ঢুকাতে লাগলেন। তারপরে সেই বস্তা যখন কাঁধে উঠাতে যাবেন, বাইতুল মালের দায়িত্বশীল ছেলে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেন বস্তা কাঁধে নেন? এটার জন্য তো আমি আছি, আমার কাঁধে দেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমার সামনে থেকে সরে যাও, আমার বোঝা আমারে উঠাইতে দাও, কারণ যে দৃশ্য দেখে এসেছি কিয়ামতে আমার বোঝা তুমি উঠাবে না, সরে যাও। নিজেই খলিফা, নিজেই প্রেসিডেন্ট, কাঁধের মধ্যে বস্তা নিয়ে গভীর রাতে ওই মহিলার তাঁবুর সামনে গেলেন। তারপরে বস্তা খুলে খাদ্যদ্রব্য গম আটা দিলেন, নিজেই রুটির খামির বানিয়ে সাহায্য করলেন। মহিলাকে বললেন, তাড়াতাড়ি খাবার বানাও। মহিলা খাবার বানালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কাছে বসে ওই বাচ্চাদেরকে আদর করে খাওয়ালেন। মহিলাকে বললেন, মা গো শোনো, আগামীকাল তুমি খলিফার দরবারে যেও, দেখব তোমার জন্য সেখানে আমি কিছু করতে পারি কিনা, আমিও সেখানে থাকবো। মহিলা তখন বললেন, আরে আমাদের মুসলিম জাহানের খলিফা যদি ওমর না হয়ে তোমার মতো মানুষ হতো, আমাদের কপাল খুলে যেত। মহিলা তো তাকে চিনে নাই। পরবর্তী দিন যখন সাহায্যের জন্য খলিফার দরবারে গেল, গিয়ে দেখলো খলিফার আসনে যিনি বসা তিনি আর কেউ নন, গত রাতেরই ওই ব্যক্তি। মহিলা কি আর সাহায্যের কথা বলবে, সাথে সাথে হাত জোর করে ক্ষমা চাওয়া আরম্ভ করেছে। মহামান্য খলিফা, আমার ভুল হয়ে গিয়েছে, গত রাতের আচরণের জন্য আমি আপনার কাছে লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, মা গো, হাতটা নামাও, উল্টা আমার কাছে ক্ষমা চাইও না, বরং আজকে মজলিসে শুরা সভাসদদের সামনে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তোমার যখন খাবারের দরকার, দরকারের সময় যথাসময়ে খাবার যে তোমার কাছে পৌঁছাতে পারলাম না, এই জন্য কিয়ামতের ময়দানে ওমরকে তুমি আসামি করে দিও না। এমন যদি হতো আমাদের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমাদের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, গরিবী দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমাদের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? হ্যাঁ, এজন্য কি করতে হবে? এই কোরআন কিছু ঝাড় ফুঁক তাবিজ কবজ আর খতমের কিতাব বানালে হবে না। একদিন বছরে ওয়াজ মাহফিলের আয়োজন করে মাহফিলে ওয়াজ শুনলে হবে না, প্রতিদিন নিজের বাড়িতে আল্লাহর কোরআন পড়তে হবে, সন্তানদেরকে পড়াতে হবে, মাদ্রাসায় পাঠিয়ে আল্লাহর দিন শিখাতে হবে, কোরআন শিখাতে হবে, বুঝাতে হবে। প্রত্যেককে কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের রঙে রঙিন হয়ে তারপরে কোরআনের দাওয়াত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চলে গিয়ে কোরআনের সমাজ প্রতিষ্ঠার দাওয়াত দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে আলেম উলামাদের নেতৃত্বে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এছাড়া মুক্তি আছে? মুক্তি নাই। যুবক ভাইদেরকে শেষ কথা বলে যাই, মনে রাখো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। এক লোক আতরের দোকানে ঢুকছে, আতর কিনে নাই, 10 মিনিট ছিল, বের হওয়ার পর তার শরীরে আতরের গন্ধ লাগবে কি লাগবে না? আতর মাখে এমন ব্যক্তির সাথে কুলাকুলি করিয়েন, দেখবেন 5 মিনিট আপনার সাথেও আতরের গন্ধ থাকবে। আরেক লোক বিড়ি খায় না, কিন্তু বিড়ি ঘুরের সাথে হাত মিলেছে, কারবার সারছে, হাতে কিসের গন্ধ? বাড়িতে গিয়ে বউয়ের কাছে বসছে, কয় তুমি তো ভালো ছিলা, হঠাৎ করে এত নষ্ট হইছো কেমনে? কয় কেন কি হয়েছে? কয় তুমি তো বিড়ি খাইছো। কয় আল্লাহর কসম খাই না। কয় না তুমি খাইছো। ভেজাল লাগছে কি লাগে নাই?
আসলে লোকটা বিড়ি খায় নাই, কিন্তু হাত মিলাইছে কার সাথে? এই কথাটা কেন বললাম? যুবক ভাইরা পিছনে আছে, আমি দেখতেছি আপনাদেরকে সবাই টার্গেট করে, সবাই আপনাদের শক্তি সামর্থ্যকে ব্যবহার করতে চায়। এজন্য কি করে? টার্গেট করে, তারপরে কাছে ডেকে নিয়ে পকেটে 1500 টাকা ঢুকায়, অথবা পদ পদবীর লোভ দিয়ে আপনার দেয়া মিছিল করায়, বলো আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, নেতা ভাই খেতা ভাই, বলো না। চেষ্টা করে সামনে পিছনে একটু মোটরসাইকেল শুটাউন দিয়া আপনাকে খাটাইতে, আপনার শরীরের শক্তি সামর্থ্যকে ব্যবহার করতে। ঠিক না বে ঠিক? Keep in your mind, youth is not a gift given by your leader. যৌবন আপনার নেতার দেওয়া গিফট নয়। যৌবন যিনি দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আমিও তো আপনার মতো যুবক, আমার পকেটে টাকা না, যদি আমারে আব্বাও ডাকে তার সামনে নিয়া পিছনে নিয়ে আমারে চামচার মতো খাটাইতে পারবে না। এই যে আমি কথা বলছি, ঘাম বেরোচ্ছে, আমাদের শরীরের প্রতি ফুটা ঘাম তো মূল্যবান। এই ঘাম আমি আরেকজনের জন্য স্লোগান দিয়ে আমার শরীর থেকে বের করবো, আমার ঠেকা পড়ছে? আমার শরীরের প্রতি ফুটা ঘাম, আমার রক্ত, আমার জীবন, আমার তারুণ্য, আমার যৌবন, এটা আমি কারো চামচামিতে বিসর্জন করব না, বরং আমার তারুণ্য, আমার যৌবন, আমার রক্ত, আমার জীবন, আমার শক্তি, আমার সামর্থ্য, এটা যদি খরচ করতে হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য খরচ করব। কথা বুঝলে তো ভালো, না বুঝলে বাড়িতে গিয়ে অ্যানালাইসিস করিও। চামচামি করো না, তুমি কারো চামচা নও। প্রত্যেকটি যুবককে বলবো, be a prestigious person, you have to personality, তোমার ব্যক্তিত্ব থাকা দরকার। যে বয়সে কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায় পড়ালেখা করে জ্ঞান গবেষণায় থেকে তুমি তোমার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, সেই বয়সে তুমি চামচামি করো কেন? এই সময়টা তুমি পড়ালেখা গবেষণায় আর সুযোগ পেলে কুরআন হাদিস চর্চায় আলেমুল আমাদের সান্নিধ্যে থেকে ভালো মানুষের সঙ্গী সাথী হয়ে যাও, তাহলে দুনিয়া আখিরাতে তোমার নাজাতের পথ খুলে যাবে। তুমি মানুষের পিছনে চামচার মতো হাঁটিও না, বরং নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যাও যেন মানুষ তোমার পেছনে ঘুর ঘুর করে। এই কথাগুলো যুবকদের জন্য বলে গেলাম, কলেজার টুকরা ভাইদেরকে বলছি, চামচামি করো না। এই সময়টাতে পড়ালেখা করো, গবেষণা করো, পড়ার টেবিলে যাও, মনোযোগী হও, গবেষণায় থাকো, মাদকাসক্ত থেকে নিজেকে বাঁচাও, গাঁজা থেকে, ইয়াবা থেকে, মাদক থেকে নিজেকে বাঁচাও।